ইংরেজি নববর্ষের প্রথম সকালে উধারবন্দে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ল বিলাসবহুল গাড়ি। দুর্ঘটনায় গুরুতর আহত এক যুবক। ঘটনাস্থলে পৌঁছে দ্রুত উদ্ধার কাজ চালাল উধারবন্দ পুলিশ। ইংরেজি নববর্ষের সাত সকালে উধারবন্দ পাঁচ মাইল এলাকায় ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন Silchar চেংকুড়ির বাসিন্দা প্রাত ভোলানাথ চক্রবর্তীর ছেলে বীর চক্রবর্তী বাইশ। ঘটনার বিবরণে জানা গেছে, বৃহস্পতিবার সকাল আনুমানিক ছটা নাগাদ বীর চক্রবর্তী Silchar থেকে একটি বিলাসবহুল গাড়ি নিয়ে ডলু অভিমুখে যাচ্ছিলেন। এই সময় উধারবন্দ পাঁচ মাইল এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি লক্ষ্মীকান্ত সিংয়ের বাড়ির পুকুরে পড়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয়রা সঙ্গে সঙ্গে উধারবন্দ থানায় খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান উধারবন্দ থানার এএসআই প্রাঞ্জল শর্মা। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহত বীর চক্রবর্তীকে উদ্ধার করে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিও ঘটনাস্থল থেকে উদ্ধার করে উধারবন্দ থানায় নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।